করবো ইনশাল্লাহ। আমি মানে মাঝে মাঝে আমি ওই বিভিন্ন মাহফিলে আমাকে বলে ও মদিনার মাটির সঙ্গীতটা গাইতে, কিন্তু আমি বলি যে এটা তো আমার সঙ্গীত না, এটা তো তাশরিফ ভাইয়ের সঙ্গীত, তখন আমি গাইতে পারি না। আমি একটি নাতে রাসূল গাইব, যেটা অনেকেই হয়তো পারেন ইনশাল্লাহ, মনে মনে গাইবেন রাসূলের ভালোবাসায়। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল না। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক আছে, আমি একটু আমি পরে ইনশাল্লাহ আবার তাশরিফ ভাই গজল গাইবে, আমরা গাইবো। আমার বাজান, আমার ওস্তাদ, আমি সহ হাজারো বিশ্বজয়ী হাফেজে কোরআনদের সম্মানিত সম্মানিত ওস্তাদ, আমরা ইনশাল্লাহ বাজানের কাছ থেকে কিছু নসিহত করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে গজলও গাইবেন ইনশাল্লাহ। এরপরে আমরা আবার গজল গাইব।